নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেই প্রশ্নটি হচ্ছে মনোবিদদের মতে ব্যক্তির প্রেষণা হ্রাসের কারণগুলো আলোচনা করুন বা প্রেষণা হ্রাসের কারণগুলো কি কি আলোচনা করুন। এই মনোবিদদের মতে ব্যক্তির প্রেষণা এইভাবে নাও এসে ডাইরেক্ট আসতে পারে, প্রেষণা হ্রাসের কারণগুলো আলোচনা করুন, তাহলে কিন্তু একই উত্তর হবে। প্রেষণা বা মোটিভেশন বিভিন্ন কারণে হ্রাস পেতে পারে, তার আলোচনাগুলো আমরা পয়েন্ট বাই পয়েন্ট করব। শুরু করার আগে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করছি। প্রেষণা হ্রাসের কারণগুলো কি কি? এক নম্বর কারণ হচ্ছে উদ্বেগ। প্রেষণা হ্রাসের অন্যতম কারণ উদ্বেগ। কোনো ব্যক্তির মধ্যে যদি কোনো বিষয়ের উদ্বেগ সৃষ্টি হয় তবে তা ব্যক্তির প্রেষণার উপর বিশেষ প্রভাব বিস্তার করে। উদ্বেগের ফলে বহু ক্ষেত্রে প্রেষণা বা প্রেষণাকে হ্রাস পায়। কোনো কাজ করার ক্ষেত্রে বা কাজ করতে গিয়ে আমরা যদি হঠাৎ করে টেনশন চলে আসে মনের মধ্যে, বা আমরা এরকম ভাবতে থাকি যে আমাদের দ্বারা কি এটি সম্ভব, আমরা কি করতে পারবো, এই যে মনের ভিতরে যে একটি যে উদ্বেগের সৃষ্টি হয়, এই উদ্বেগের সৃষ্টির ফলে কিন্তু সেই কাজটি কিন্তু অনেক সময় খারাপও হয়ে যেতে পারে। এই কারণে বলা হয়েছে প্রেষণার হ্রাস অনেক সময় কিন্তু এই উদ্বেগের উপরেও কিন্তু নির্ভর করে। দুই নম্বর, উৎসাহ বা আগ্রহ। প্রেষণার সাথে আগ্রহের নিবিড় সম্পর্ক বর্তমান। কোনো বিষয়বস্তুর প্রতি ব্যক্তি বা শিক্ষার্থীর উৎসাহ বা আগ্রহ কম হলে ওই বিষয়ের প্রতি তার প্রেষণা হ্রাস পায়। আমাদের যে কাজগুলো জোর করে করানো হয় বা যে কাজগুলো আমাদের পছন্দ না, সেই কাজগুলো কিন্তু আমাদের করতেও ভালো লাগে না, তার মানে সেই বিষয়ের প্রতি আমাদের প্রেষণা জাগ্রত হবে না। কিন্তু ভাবুন যে বিষয়টি খুব পছন্দের আমাদের, সেই বিষয়টি যতক্ষণ আমরা করতে পারছি না বা যতক্ষণ করছি ততক্ষণ কিন্তু খুব উৎসাহ বা আগ্রহ সহকারে কিন্তু কাজগুলো কিন্তু সম্পন্ন করতে পারি। তাহলে উৎসাহ বা আগ্রহের উপরে কিন্তু প্রেষণা নির্ভর করে। আগ্রহ কোন বিষয়ের প্রতি আসবে? যে বিষয়টি আমাদের ভালো লাগা, ভালোবাসার বিষয়, সেই বিষয়ের প্রতি কিন্তু আমাদের প্রেষণাও বেশি থাকবে। সেজন্য এখানে বলেছে উৎসাহ বা আগ্রহের উপরে প্রেষণা কতটা সেটা নির্ভর করবে। তিন নম্বর, পরিবেশ। কাজের পরিবেশের কাজের পরিবেশ যথোপযুক্ত না হলেও ব্যক্তি বা শিক্ষার্থীর কাজের প্রতি প্রেষণা হারায়। পারস্পরিক বিশ্বাস, সহযোগিতা, দলগত উৎসাহ, সহমর্মিতার অভাব বহু ব্যক্তি বা শিক্ষার্থীর নির্দিষ্ট কাজে প্রেষণা হারায়। আমরা কি পরিবেশে কাজ করছি, যখন কাজ করছি সবাই হয়তো আমাকে টিটকারি দিচ্ছে বা বারবার বলছে এটা করে কি হবে, কেন করছিস, ফালতু ফালতু করছিস, তাহলে কিন্তু সেই কাজের প্রতি অটোমেটিক্যালি কিন্তু আস্তে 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 আমাদের কিন্তু প্রেষণা হারাবে। কিন্তু দেখুন, একটি পরিবেশ না তোমার দ্বারা হবে, তুমি করো, আমরা সাহায্য করছি, তুমি এভাবে করো, দেখবে তুমি সফল হবে। যখন কাজ করতে গিয়ে বাধাপ্রাপ্ত হব, যদি কারোর সাহায্য পাই বা কারোর সহযোগিতা পাই, তাহলে দেখবেন সে কাজটি কিন্তু অটোমেটিক্যালি আমাদের কিন্তু সলভ হয়ে যায়। না হলেও, সলভ না হলেও আমরা কিন্তু সে কাজটি করার চেষ্টা করি। তাহলে দুই রকম পরিবেশের সঙ্গে কিন্তু আমাদের প্রেষণা, কোনো একটি প্রেষণা খারাপ হতে পারে, কোনো একটি যে পরিবেশে আমাদের প্রেষণা কিন্তু ভালো হতে পারে। যে ধরনের পরিবেশে আমাদের সবসময় উৎসাহ পাবো, সহযোগিতা পাবো, অবশ্যই সেই ধরনের কাজ করতে গেলে আমাদের প্রেষণা ভালো থাকবে। কিন্তু যখনই আমরা নেগেটিভ, সব বিষয়ে নেগেটিভ দেখব, তখন কিন্তু সেই বিষয়ে কিন্তু কাজ করার প্রতি কিন্তু আমাদের প্রেষণা কিন্তু আস্তে আস্তে আমরা হারাবো। চার নাম্বার, বিষয়ের কাঠিন্যতা। বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষায় দেখা গেছে যদি কোনো বিষয় খুব কঠিন হয় অথবা খুব সহজ হয়, তাহলে ব্যক্তি বা শিক্ষার্থীর প্রেষণা হ্রাস পায়। একদম খুব কঠিনও হওয়া উচিত নয়, খুব সহজ হওয়া উচিত নয়। তাহলে বারবার সহজ হওয়া উচিত নয়, যেটা আমাদের করা প্রয়োজন প্রথমে সহজ, সহজ থেকে আস্তে আস্তে কঠিনের দিকে যদি আমরা কাজগুলো করি, তাহলে সেই কাজগুলো কিন্তু করতে ভালো লাগবে। সেই জন্য দেখবেন বিভিন্ন গেম খেলার ক্ষেত্রে প্রথমে কিন্তু খুব সহজ লেভেল দেওয়া হয়। কারণ কি, প্রথমে যদি আমরা খুব কঠিন লেভেল থাকি, প্রথম লেভেল প্রথম এক দুটো লেভেলে যদি কমপ্লিট করতে না পারি, তখন কিন্তু আমাদের কিন্তু আর খেলতে ইচ্ছা করে না, তাহলে গেম কোম্পানির তো সেটা লস হয়ে যাবে। সেই জন্য গেম কোম্পানিগুলো কী ট্রিক্স খাটাচ্ছে, যে খুব সহজ সহজ পদ্ধতিগুলো বা সহজ সহজ লেভেলগুলো আমরা আগে দিয়ে আমাদের মধ্যে একটা খেলার যে প্রেষণা, এটা হলো জাগ্রত করছে। ঠিক একই রকমভাবে শিক্ষাক্ষেত্রেও আমরা যদি প্রথমেই শিক্ষার্থীদের খুব কঠিন কঠিন বিষয়গুলো শেখাই, তাহলে কিন্তু তাদের না শেখার কারণে বা না বুঝতে পারার কারণে কিন্তু সে কিন্তু আর সেই জিনিসটা শিখতে চাবে না। কিন্তু একবার তার মধ্যে সফলতার যে আনন্দ সেটি যদি চলে আসে, মানে আমরা পারি, একটি অঙ্ক করতে দিলাম বা একটি পড়া পড়তে দিলাম, সে পারলো, উত্তর দিতে পারলো নিজের থেকে, তখন কিন্তু অটোমেটিক্যালি তার আরও নতুন নতুন জিনিস করার কিন্তু ইচ্ছা জাগ্রত হবে, মানে প্রেরণা জাগ্রত হবে। এই জন্যই কিন্তু সব ক্ষেত্রে খুব সহজ দেওয়া উচিত নয় এবং সব ক্ষেত্রে কঠিনও দেওয়া উচিত নয়। সহজ থেকে কঠিনের দিকে কিছু যদি কিন্তু আমরা যদি যাই, তাহলে কিন্তু সেই বিষয়গুলোর মধ্যে আমাদের প্রেরণা কিন্তু খুব ভালো থাকে। কৌতূহলের অভাব। কোনো নির্দিষ্ট বিষয়ে যদি ব্যক্তি বা শিক্ষার্থীর কৌতূহল না থাকে, তাহলে সেই ওই বিষয়ের প্রতি শিক্ষার্থীর অনুৎসাহী হয়ে পড়ে, ফলে তার মধ্যে বিষয়ের প্রতি প্রেরণা হ্রাস পায়। আগে বললাম যে আমাদের কোনো কাজ করতে যদি ইচ্ছা না থাকে, ভালো না লাগে, তাহলে সেই কাজটা যতই করানো হোক না কেন জোর করে, সেটার মধ্যে কিন্তু আমাদের কিন্তু প্রেরণা থাকবে না। কোনো মতে সেই কাজটি আমরা হয়তো সম্পূর্ণ করব বা ফেলে রাখবো। কিন্তু দেখবেন যেই কাজটির প্রতি আমাদের খুব কৌতূহল যে না এটাতে কি আছে দেখব বা সেই কাজটি সম্পূর্ণ করব, তাহলে দেখবেন কিন্তু কাজটি ভালো হয় এবং প্রেরণাও সেখানে ভালোই থাকে।
ছয় নাম্বার, বারংবার ব্যর্থতা। ওই যে কঠিন সহজের ক্ষেত্রে যেটা বলছিলাম, যদি আমরা মনোবিদদের বিভিন্ন পরীক্ষা থেকে এই সিদ্ধান্ত উপনীত হয়েছে যে কোনো শিক্ষার্থী বা ব্যক্তি যদি কোনো কাজ বারংবার ব্যর্থ হয় তাহলে সেই কাজের প্রতি তার উৎসাহ নষ্ট হয়, ব্যর্থতার দরুন তার মধ্যে এক অসহায়তা সৃষ্টি হয়, ফলে তার প্রেষণা হ্রাস পায়। কঠিন সহজের বিষয়টি যখন বলছিলাম তখন তো আপনাদের বলছিলাম যে আমরা যদি খুব সহজ বিষয়ও দেই সেই জিনিসটাও যেমন প্রেষণা হারাবে, কিন্তু যদি আমরা কঠিন দেই তাহলে বারংবার তারা কি হবে, সেই কাজটি করতে না পারার ফলে সে কিন্তু সেই কাজটি ছেড়ে দেবে। কিন্তু আমরা যদি সহজ থেকে কঠিনের দিকে নিয়ে যাই তাহলে কি হবে, সফলতা অর্জন পাবে। ছোট ছোট সফলতা, ছোট ছোট সফলতার দরুন তার মনের মধ্যে কিন্তু একটা আগ্রহ সৃষ্টি হবে, না করে দেখি করে দেখি আর একটু চেষ্টা করে দেখি যদি কাজটি সম্পূর্ণ করতে পারি, তাহলে প্রেরণাটা তার মধ্যে থেকে যাবে বা আরও বাড়বে। প্রথমেই শিক্ষার্থীদের বা কোনো ব্যক্তিকে ব্যর্থতার সম্মুখীন যাতে না হয় তার দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। সাত নাম্বার, নিরাপত্তার অভাব। প্রতিটি ব্যক্তির কাছে একটি গুরুত্বপূর্ণ চাহিদা হলো নিরাপত্তা, সুরক্ষা, স্থায়িত্ব, ভয় থেকে মুক্তি প্রভৃতি নিরাপত্তামূলক চাহিদাগুলো সঠিকভাবে পূরণ করা না হলে নিরাপত্তাহীনতার কারণে ব্যক্তির প্রেষণা হ্রাস পেতে পারে। নিরাপত্তাহীনতা যদি শিক্ষাক্ষেত্রে বলি, অনেক সময় শাস্তিমূলক কাজের দ্বারা আমরা কোনো কাজ করাতে চাই শিক্ষার্থীদের বা কোনো ব্যক্তিকে, তাহলে সেই কাজটিতে সে ভয় পেয়ে হয়তো করবে, কিন্তু তার প্রেষণা কিন্তু সেই কাজের মধ্যে থাকবে না। সে ভয় পেয়ে সেই কাজটি সম্পূর্ণ করলে সে বেঁচে যাবে, এই চিন্তাভাবনা থেকে কিন্তু সে কাজটি করবে, কিন্তু তার মধ্যে কিন্তু প্রেষণা আসবে না যে এই কাজটি আমাকে করতেই হবে বা আমার নিজের ভালো থেকে করছি। তার এই নিরাপত্তার উপরেও কিন্তু ব্যক্তির প্রেষণা নির্ভর করে। আট নম্বর, প্রক্ষোভ বা আবেগ। লজ্জা, ঘৃণা, ভয় প্রভৃতি প্রক্ষোভগুলো ব্যক্তির প্রেষণার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়, ফলে ওই জাতীয় আবেগ বা প্রক্ষোভের ফলে ব্যক্তির প্রেষণা হ্রাস পায়। অবশ্যই আমরা ভয় পেয়ে, লজ্জা পেয়ে অনেক ধরনের কাজ করি না, অনেক কাজ থেকে পিছিয়ে পড়ি, ভালো লাগার বিষয়গুলো কিন্তু আমরা দমিয়ে রাখি। নয় নাম্বার, আত্মসম্মানের চাহিদা পূরণ না হওয়া। মনোবিদ মাসলোর মতে আত্মশ্রদ্ধার চাহিদা ব্যক্তির আত্মসম্মানের প্রেষণার উন্মেষ ঘটায়, অর্থাৎ ব্যক্তির আত্মশ্রদ্ধার চাহিদা ঠিকমতো পূরণ না হলে সে পরবর্তী পর্যায়ে চাহিদা পূরণে উৎসাহিত হবে না, ফলে তার মধ্যে প্রেষণা জাগ্রত হবে না। এখানে আত্মসম্মানের চাহিদা বলতে শুধু যে বড় বড় ব্যক্তিদের ক্ষেত্রেই বোঝাবে তা নয়, একটি মানে একটি ছোট শিশুও সে কিন্তু আত্মসম্মান পেতে চায় সবার কাছে। আত্মসম্মান মানে কি, একটি সে কাজ করলো, সে আমাদের বড় হোক ছোট হোক, বড় হোক তাদের তো সম্মান দিয়ে সবসময় চলবো, ছোটদেরও সম্মান দিতে হবে। কিভাবে? যে ছোটরা যখন কোনো কাজ সম্পূর্ণ করবে তাদের বলতে হবে হ্যাঁ তুমি ভালো করেছো, তোমার দ্বারা এটা হবে। তার যে কাজ সম্পূর্ণ করলো তার স্বীকৃতি দিতে হবে যে না তার দ্বারা সেই কাজটি সম্পূর্ণ হয়েছে, তাই স্বীকৃতি মেনে নিতে হবে শ্রদ্ধার দ্বারা, বা তাকে বলতে হবে যে হ্যাঁ তোমার দ্বারা এই কাজটি খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। তাহলে কি হবে, পরবর্তী প্রত্যেকটি কাজের ক্ষেত্রে কিন্তু তার প্রেষণা কিন্তু খুব ভালো থাকবে। অন্যথায় কি হবে, আমরা যদি তার সব কাজের ক্ষেত্রে যদি তাকে নেগেটিভ কথা বলি বা তাকে বলি যে তোমার দ্বারা এটা হবে না, কিছু না, অমুক তমুক, এগুলো বললে কিন্তু তার প্রেষণা কিন্তু আস্তে আস্তে কিন্তু হারাবে। দশ নম্বর, শারীরিক এবং মানসিক অক্ষমতা। শারীরিক এবং মানসিকভাবে দুর্বল ব্যক্তি সর্বদা হীনমন্যতায় ভোগে। হীনমন্যতায় ভুগতে ভুগতে তারা নিজেদের যোগ্যতা সম্পর্কে সন্দেহ প্রকাশ করে এবং একসময় আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। ফলে এরা সমস্ত কাজ থেকে নিজেদের গুটিয়ে রাখে, তাহা তখন কোনো কাজের প্রতি তার বা এরা উৎসাহ দেখায় না। এটিও কিন্তু একটি প্রেষণা হ্রাসের অন্যতম কারণ। এগারো নম্বর, লক্ষ্যের অভাব। লক্ষ্যমাত্রা নির্দিষ্ট না হলে শিক্ষার্থী যেরকম সঠিক বিষয় আলোকপাত করতে পারে না, তেমনি আত্মবিশ্বাসের অভাব দেখা যায়। সেজন্য শিক্ষার্থীদের বোঝাতে হবে যে তার শিক্ষাটা গ্রহণ করার ফলে সে কি লক্ষ্যমাত্রা অর্জন করতে পারবে, সেই পথ যদি আমরা দেখাতে পারি, সে কিন্তু আত্মবিশ্বাসের সহিত কিন্তু সেই লক্ষ্যমাত্রা অর্জন করার জন্য কিন্তু তার কাজগুলো কিন্তু করিয়ে চলবে। কিন্তু আজকালকার শিক্ষা ব্যবস্থায় দেখা যাচ্ছে কি, শিক্ষা গ্রহণ করে বা কোনো কাজ সম্পূর্ণ করে আমরা বাস্তবে কোনো কিছুই কাজ করতে পারছি না বেশিরভাগ ক্ষেত্রে, তখন কিন্তু সে শিক্ষা গ্রহণ থেকে কিন্তু বিরত থাকবে। সেজন্য সেই শিক্ষার্থীর শিক্ষাটা এমন হতে হবে যাতে তার বাস্তবে সেই শিক্ষাটা কাজে লাগে। যখনই সে তার বাস্তবে কাজে লাগবে সেই শিক্ষাটা, সে আত্মবিশ্বাস সহকারে কিন্তু সে কাজটি সম্পূর্ণ করার চেষ্টা করবে। সেজন্য বাস্তবের উপরে লক্ষ্য রেখে কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা চালু করা প্রয়োজন বা পরিচালনা করা উচিত। বারো নম্বর, অত্যাধিক কাজের চাপ। কাজের চাপ অতিরিক্ত হলে সেই বিষয়ের প্রতি ক্রমশ আগ্রহ কমতে থাকে, প্রেষণার মাত্রাও হ্রাস পেতে পারে। এবং সর্বশেষ খারাপ ব্যবহার। কাজের স্থানে কর্মকর্তার খারাপ ব্যবহার বা শিক্ষার্থীদের প্রতি শিক্ষক শিক্ষিকার খারাপ ব্যবহার প্রেষণার মাত্রা হ্রাস করতে পারে। এই লজ্জা, ঘৃণা, এই বিষয়গুলো চলে আসবে এখানে। তাহলে আশা রাখছি আপনারা বুঝতে পারছেন কি কি কারণে প্রেষণা হ্রাস পেতে পারে। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের কাছে আবার একান্ত অনুরোধ করছি, ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।